প্রিয় দর্শক, যে যেখানে আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আজ আমরা কথা বলবো, আসলে আমরা কথা বলবো যেটি নিয়ে সেটি নিয়ে আপনারা আসলে সকলেই প্রিয় দর্শক এবং সারা দেশের মানুষ জানে যে পুরান ঢাকা থেকে শুরু করে নতুন ঢাকা সবখানেই কোনো না কোনো দিন জ্বলছে আগুন, পুড়ছে সেই মানুষই। কতদিন আর আগুন জ্বলবে, কতদিন আর মানুষ পুড়বে, কত মানুষ পুড়লে এবং কত মানুষের জীবনহানি হলে এই অব্যবস্থাপনা, অপরিকল্পিত নগরদের হাত থেকে সাধারণ মানুষের জীবন মুক্তি পাবে। এবং সেই কারণে আজকে আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনার নাম রেখেছি মরণ ফাঁদ বহুতল ভবন দেখার কেউ নেই। আসলে কি আমাদের দেখার কেউ নেই? আর দেখার কেউ আছে বলেই আমরা সেই দলের একজনকেই আজকে কিন্তু মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমন্ত্রণ জানিয়েছে। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমরা আলোচনা শুরু করতে চাই যে বিষয়টি দিয়ে, যে আমরা দেখেছি সেই নিমতলি, সেই চকবাজার, বনানী এবং বনানী থেকে এক কিলোমিটার দূরে আজ গুলশানে আগুন, প্রতিদিনই জ্বলছে ঢাকা। আপনি বলেছেন বনানী যখন আগুন ধরলো সেদিন আপনি কিন্তু বলেছিলেন যে এটা আসলে অগ্নিকাণ্ড না, এটা হত্যাকাণ্ড। আপনি তো শুধু একজন দায়িত্বশীল মন্ত্রীর মন্ত্রণালয়ের মন্ত্রী না শ ম রেজাউল, আপনি একজন শীর্ষস্থানীয় একজন অ্যাডভোকেট। যদি এটা হত্যাকাণ্ডই হয়ে থাকে, হত্যাকাণ্ডের মামলা কি হয়েছে এখন পর্যন্ত?
ধন্যবাদ আপনাকে। আমি শুরুতেই বনানীর ঘটনায় যাদের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হলো তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফেরাত কামনা করছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনি চমৎকার উপস্থাপন করেন, কিন্তু আপনার উপস্থাপনের একটি শব্দ ছিল প্রতিদিন জ্বলছে ঢাকা। না, প্রতিদিন ঢাকা জ্বলছে না। তিনশো পঁয়ষট্টি দিনের বছরে কদিন ঢাকায় দুর্ঘটনা ঘটছে, সেই আনুপাতিক হারে দেখলে প্রতিদিন ঘটছে, এভাবে গেলে একটা ভিন্ন মেসেজ চলে যেতে পারে। এখন রিয়েলিটি হচ্ছে ঢাকা
আমরা যদি এক মাসের হিসাবটা করি সেখানে আপনি কি বলবেন? চকবাজার, বনানী, গুলশান, তো এই হিসাবটা তো অনেক বড় হিসাব।
না, এই যে যা যে ঘটনা ঘটে গেছে সেটাকে অস্বীকার করার কিছু নাই, কিন্তু দেখতে হবে আমাদের পক্ষ থেকে, দেখি সরকারের পক্ষ থেকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি কিনা। সোমা, আপনি নিশ্চয় অবহিত আছেন, পুরনো ঢাকা শত শত বছরের স্থাপনা, সেখানে এমনভাবে ইমারতগুলি নির্মিত হয়েছে যে কোনো পরিকল্পনা নাই এবং তাদের একটা রক্ষণশীলতা আছে পুরনো ঢাকাবাসীর। সেই রক্ষণশীলতার ভিতর থেকে তারা একটি পাঁচ কাঠার প্লটকে তিন ভাগে বিভক্ত করে কিন্তু গগনচুম্বী একটা অট্টালিকা তারা করেছেন। এই ঘটনাগুলি কিন্তু একদিন হয়নি। এই দীর্ঘদিনের জঞ্জাল দূর করার জন্য আমরা একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল আমি মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পূর্বে, যে এইরকম ছোট ছোট স্থাপনা যাদের আছে, যেখানে যানবাহন ঢুকতে পারে না, বিদ্যুৎ সংযোগ বা কোনো কিছু নেই, সেগুলোকে ভেঙে আমরা হাইরাইজ বিল্ডিং করে দেব, নিচে প্রশস্ত জায়গা থাকবে, আর যে কজন মালিক আনুপাতিক হারে যে কটা ফ্ল্যাট তারা পেতে পারেন সেই ফ্ল্যাটগুলো তাদের দেওয়া হবে।
কিন্তু মাননীয় মন্ত্রী, আমার যে প্রশ্নটি ছিল যে এটি তো জনগণের আবেগ থেকে কথা, যে এটা অগ্নিকাণ্ডকে জনগণ অনেক সময় বলে এটা হত্যাকাণ্ড, কিন্তু আপনি দায়িত্বশীল জায়গা থেকে সেদিন কিন্তু বলেছেন এটা হত্যাকাণ্ড।
আমি সেটা আমি আপনার কথাটা আমি আপনার আপনি আমি আপনার আপনার কথাটা প্রশ্নের জবাবটা আসছি।
তাহলে কি যদি হত্যাকাণ্ড হয়ে থাকে আপনাদের দায়িত্বটা কি ছিল?
আপনি বলছেন যে প্রতিদিন ঘটনা ঘটছে, সেজন্য এক্সপ্লেইন করা দরকার। আপনার টেলিভিশন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে, আমি দায়িত্বশীল জায়গা থেকে আমাকে অবশ্যই বলতে হবে। আমরা যে পরিকল্পনা নিয়েছি সেই পরিকল্পনা কিন্তু পুরান ঢাকার অধিবাসীদেরকে সহযোগিতার জন্য আমরা আহ্বান জানিয়েছি। ঢাকার মাননীয় মেয়র সাইদ খোকনকে বলেছি এবং বিভিন্ন সময় উদ্যোগও গ্রহণ করা হয়েছে। কখনো কখনো মালিকানার সমস্যা, কখনো কখনো তারা এগিয়ে না আসার কারণে পুরান ঢাকার সমস্যার সমাধান করা যায়নি। পুরান ঢাকার আবাসিক স্থলের ভিতরে ব্যবসায়িক স্থাপনা নির্মিত হয়েছে, এটা কিন্তু একদিনে না, বহু বছর। আমরা তাদেরকে নোটিশ দিয়েছি, মেয়রকে বলেছি, আমরা পর্যায়ক্রমে সেগুলো সরাবার জন্য পদক্ষেপ নিয়েছি। যদিও আমরা সফল হতে পারিনি, সে ব্যর্থতার দায় আমাদের নিতে হবে। বনানীর ঘটনাকে আমি বলেছি অবহেলাজনিত কারণে যদি কোনো মানুষের মৃত্যু হয় সেটাকে দুর্ঘটনা বলার কোনো কারণ নাই। দুর্ঘটনার যেটা নিয়ন্ত্রণের বাইরে ছিল, বনানীর ঘটনাটাকে আমরা তদন্ত কমিটি গঠন করেছি, রিপোর্ট পাওয়ার পর ব্যবস্থা নেব। কিন্তু আপাত অবস্থা আমার কাছে মনে হয়েছে যে বিল্ডিং কোড যদি কঠিনভাবে অনুসরণ করা হতো, অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকতো, দ্রুত গতিতে নেমে আসার জন্য বিকল্প সিঁড়ির ব্যবস্থা থাকতো, তাহলে এই অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুগুলি হয়েছে এটা সংঘটিত হতো না। সেজন্য একজন লয়ার হিসাবে, নাগরিক হিসাবে আমি মনে করেছি যে অবহেলাজনিত কারণে এই মৃত্যুটি সংঘটিত হয়েছে, যেটা দণ্ডবিধির তিনশো চারের এ ধারায় শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু যেহেতু একটা ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে, আমার স্টেটমেন্টে কিন্তু আমি পরিষ্কারভাবে বলেছি যে তদন্ত কমিটির রিপোর্ট পাওয়ার পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব।
হুম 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 সেটা তো আপনি আইনজীবী হিসেবে অবশ্যই বলেছেন, কিন্তু এবার মন্ত্রীর দায়িত্বশীল জায়গা থেকে আপনি কি বলবেন?
অবশ্যই
আপনি পনেরো দিনের কথা বলেছেন, পনেরো দিনের দুদিন কিন্তু পার হয়ে গেছে, এই দুদিনে তিন দিনের মাথায় এসে অগ্রগতিটা কি? বলেছেন বিল্ডিংগুলোকে সিলগালা করে দেওয়া হবে, সেই সেই জায়গা।
না, আমি এই এইটা কিন্তু একটা রং ইমপ্রেশন যাচ্ছে। আমি কিন্তু বলেছি, আমার ইন্টারভিউটা আপনি ফলো করে দেখবেন, সেখানে বলেছি যে আমরা পনেরো দিনের ভিতরে ঢাকার কার্যক্রম শুরু করব ওয়ার্কিং ডে থেকে।
হুম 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 হুম
ওয়ার্কিং ডে মানে রোববার থেকে আমরা কার্যক্রম শুরু করব এবং চিহ্নিত করার পরে যে সকল বিল্ডিং বিল্ডিং কোড অনুসরণ করবে না, যারা নিয়মের বাইরে থাকবে, প্রয়োজন বোধে তাদের বিল্ডিং আমরা সিলগালা করে দেব। কারণ মানুষের জীবন আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। টাকার লোভে ইচ্ছা মতো স্থাপনা সৃষ্টি করে মানুষ মেরে ফেলা হবে, এটাকে আমরা গ্রহণ করব না।
মাননীয় মন্ত্রী, যখন বড় বড় এ ধরনের দুর্ঘটনা ঘটে তখন কেন আপনাদের টনকটা নড়ে যায়, সব মহলের ভিত নড়ে যায়? এই ঘটনাগুলো ঘটার আগে আপনাদের এই জায়গাগুলো শক্তিশালী হয় না কেন? যে অবৈধভাবে পরিকল্পনা নগর, অবৈধ বিল্ডিং কোড মানছে না, এগুলোকে আমাদের রোধ করতে হবে। সেই জায়গাগুলো ঘটনা ঘটার পর কেন ঘটে?
দেখুন, আমরা না না আমরা অনেক অ্যাকশন কিন্তু গিয়েছে, অনেক অ্যাকশনে আপনি অবাক হয়ে যাবেন যে সুপ্রিম কোর্টে রিট মামলা করে দুই থেকে তিন থেকে চার হাজারের মতো নোটিশ আমাদের আটকে দিয়েছে কোর্ট, যে ওই স্থাপনা উচ্ছেদের জন্য ব্যত্যয় ঘটিয়ে যেখানে বিল্ডিং করেছে সেটা। এখন কোর্টের সঙ্গে আমরা যেমন যুদ্ধ করতে পারছি না, অনুরূপভাবে রাজউকের যে জনবল আছে, আমরা কিন্তু অসংখ্য ইমারত যেগুলো বেআইনি সেগুলো ভেঙে ফেলছি, ভেঙে ফেলার কার্যক্রম চলছে। এইরকম একটা একদিনের বিষয়টা কিন্তু না। আমি মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পরে আমার পূর্বে যিনি মাননীয় মন্ত্রী ছিলেন, তার যে কর্মকাণ্ড, তার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার থেকে কিন্তু আমরা শুরু করে আমি আরো গতিশীল অবস্থায় এগুলো কার্যক্রম শুরু করেছি।
আপনি আপনার কথা প্রসঙ্গে দুইটা প্রসঙ্গ চলে এসলো, এক রাজউক এবং আপনার আগের যিনি মন্ত্রী ছিলেন। আমি দুই প্রসঙ্গ ধরেই জানতে চাচ্ছি রাজউকের অবস্থান। আমি জানতে চাইবো যে রাজউককে কিন্তু বলা হয় বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটি প্রতিষ্ঠান, যেখানে টেবিলের নিচ দিয়ে সবসময় ফাইল চালাচালি হয়, অবৈধ বিল্ডিংগুলোকে বানানোর তারা অনুমোদন দিয়ে থাকে, একদম জুনিয়র লেভেল থেকে শীর্ষ পর্যায়ে রাজউক দুর্নীতির দায়ে জর্জরিত। সুতরাং এই রাজউককে আপনারা প্রতিরোধ করবেন কি করে, প্রতিহত করবেন কি করে? রাজউককে যদি নিয়ন্ত্রণে না আনতে পারেন তাহলে আপনাদের সরকারের যে স্লোগান জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, সেটা তো ব্যর্থ হবে। আপনারা কি ব্যর্থতার দায় নেবেন রাজউকের কারণে?
না, অবশ্যই না। আর আপনি যেটা বললেন যে রাজনীতিকে বা রাজউককে একেবারে দুর্নীতি শীর্ষস্থানীয় যেটা বলছেন, এটা আমি মেনে নিতে রাজি নই। এই কারণে রাজউকের অধিকাংশ কর্মকর্তা কর্মচারীরা স্বচ্ছ, এর ভিতরে একটি অংশ ক্ষুদ্র অংশ হলে তাদের অনাকাঙ্ক্ষিত ভূমিকার কারণে রাজউক প্রশ্নবিদ্ধ হয়। মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতি না, আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে না দিলে তো এক্সপ্লেনেশন হয় না।
তাহলে একটা ক্ষুদ্র অংশকেই কেন আপনারা প্রতিরোধ করতে পারছেন না? জি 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 বলুন, আপনি বলুন। হ্যাঁ,
মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন, আমরা সেই অ্যাকশনে আসি। আমি পরিষ্কারভাবে মেসেজ দিয়েছি দায়িত্ব গ্রহণ করার পরে যে রাজউককে হতে হবে জনবান্ধব প্রতিষ্ঠান, রাজউককে হতে হবে স্বচ্ছতার সঙ্গে সততার সঙ্গে দায়িত্ব পালনকারী প্রতিষ্ঠান। যদি কেউ করতে না পারেন তিনি রাজউকে থাকবেন না, অথবা আমি থাকবো না, এটা আমার খুব পরিষ্কার কথা। কিন্তু আমার বিশ্বাস সকলেই সহযোগিতা করবে। দেখুন, আমার নিজের অভিজ্ঞতা, কোনো জায়গায় গিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার অবস্থায় পাবেন না। আমরা কিন্তু অ্যাঞ্জেল এনে কার্যক্রম চালাতে পারবো না। যারা আছে তাদেরকে সংশোধিত করব। যদি কেউ সংশোধিত না হন তিনি রাজউক থেকে বিদায় নেবেন। রাজউক জনবান্ধব প্রতিষ্ঠান হতে হবে। আমি সেই কার্যক্রমে আছি, ইনশাল্লাহ দেখবেন। আমি আপনার সঙ্গে আরেকটি প্রোগ্রামে বলেছিলাম যে আমি চ্যালেঞ্জ গ্রহণ করেছি, রাজউকের কিন্তু অটোমেশন সিস্টেমে নিয়ে আসছি। পহেলা মে থেকে একটা প্ল্যান অনুমোদনের জন্য আপনার টেবিলে টেবিলে ধর্ণা দিতে হবে না। ষোলোটি স্তরে যেতে হতো একটি প্ল্যান পাশের জন্য, বারোটি স্তরকে বাদ দিয়ে এখন চারটি স্তরে নিয়ে আসছি। আমরা কিন্তু অনেকগুলো ডেভেলপমেন্ট নিয়েছি, কিন্তু nothing can be done overnight. আমাকে একটু সময় দিতে হবে।
আপনি তো সময় অবশ্যই পাবেন, আপনার পাঁচটা বছর পড়ে আছে, কিন্তু আপনার আগে যিনি পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন সে কোন অবস্থায় রেখে গিয়েছে?
তিনি অবশ্যই কাজ করেছেন, আমার বিশ্বাস তার কাজের থেকে আমার অভিজ্ঞতা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। তিনিও চেষ্টা করেছেন, আমি তার কৃত কর্ম থেকে আমার অভিজ্ঞতা নিয়ে আমি আরও গতিশীল করার চেষ্টা করছি।
আমরা দেখেছি বনানী যে এফ টাওয়ার, সেটার আঠারো তলার অনুমোদন ছিল। এখন আমরা কথা প্রসঙ্গে বলছি আঠারো তলা কি করে বাইশ তলা হয়ে যায়। ঢাকা শহরে অনেক এমন এমন অনেক বিল্ডিং আছে যেগুলো হয়তো দশতলার জায়গায় বারো তলা, বারো তলা, এগুলোর ব্যাপারে আপনাদের পদক্ষেপটা কি হবে?
যে ঘটনাটি ঘটেছে এটা অস্বীকার করার কিছু নাই। যে আঠারো তলার প্ল্যান ছিল সেখানে তেইশ তলা বিল্ডিং হয়ে গেল।
এটা তো শুধু একটা কি এফ টাওয়ার, এরকম নিশ্চয়ই আরো অনেক টাওয়ার আছে,
না, আমি এরকম এরকম এফ টাওয়ারের সংখ্যা ঢাকায় অসংখ্য এফ টাওয়ার।
সেগুলো কি আপনারা আইডেন্টিফাই করেছেন?
আমি আপনার প্রোগ্রামে এসে বলেছিলাম ঢাকার ছেষট্টি শতাংশ ইমারত রয়েছে যেখানে কোনো না কোনোভাবে পরিকল্পিত অনুমোদিত প্ল্যানের ব্যত্যয় ঘটানো হয়েছে। আমার পরিকল্পনা রাজউক, ঢাকা সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার মন্ত্রণালয় সমন্বিতভাবে যেখানে অনুমোদন বহির্ভূত কাজ ঘটেছে সেটাকে অনুমোদনের যে শর্ত তার অধীনে আমরা নিয়ে আসব। যদি সেভাবে আমরা করতে না পারি তাহলে সেই ইমারত আমরা ভেঙে দেব। আমরা কঠোর অবস্থানে, কোনো প্রভাবশালী হোক যেই হোক না কেন, কারুর কাছে আমি সারেন্ডার করার পক্ষে নই।
সমার রেজাউল করিম, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে নিতে হচ্ছে একটা মেট্রোসেম বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আমাদেরকে দিতে হচ্ছে বিরতি। আমাদের বিরতির পর আশা করছি আমরা আপনাদেরকে সঙ্গেই পাবো। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আর আমাদের সঙ্গে আলোচনায় আছেন গৃহপূর্ত গণপূর্ত গৃহমন্ত্রী সমর রেজাউল করিম। আপনি যেটি আলোচনা আরো বিরতির আগে বলছিলেন যে আমরা অতীতেও দেখেছি অনেক কার্যক্রম এ ধরনের আপনারা মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, সরকার থেকে নানান ধরনের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু কোনো না কোনো অদৃশ্য কারণে এই কার্যক্রমগুলো একটা সময় স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, গতি হারিয়ে ফেলে। কেন? আসলে টাকার কারণে, ক্ষমতার কারণে, কোনটা?
সোমা, আমি খতিয়ে দেখছি যে বিভিন্ন সময়ের উদ্যোগ কেন স্তিমিত হয়ে গেছে।
খতিয়ে দেখতে দেখতে তো আগের পাঁচ বছরও আমরা দেখেছি, এখনো যদি সময় চলে যায় জনগণের কাছে সরকারের জবাবদিহিতাটা আসলে কি হবে?
না, আমি পাঁচ বছরে নয়, আপনি অন্তত এটা অন্তত আপনি স্বীকৃতি দেবেন যে মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের দু মাসের মধ্যে রাজউকের একটা আমূল পরিবর্তন এনেছি। ষোলো স্তরে মানুষকে যেতে হয় না, চার স্তরে। পহেলা মে থেকে অটোমেশন সিস্টেমে অনলাইনে সবকিছু কার্যক্রম হবে। এত দ্রুততার সঙ্গে করার পরেও যদি অভিযোগ আসে সেক্ষেত্রে তো আমার অসহায়ের মতো আপনার দিকে তাকিয়ে থাকতে হবে। তবে আমার বিশ্বাস অত্যন্ত স্বল্প সময়ের ভিতরে যে অভিযোগের দায়ে আমার মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তর অভিযুক্ত হতে যাচ্ছে বা অভিযোগ আসছে তার থেকে আমরা বেরিয়ে আসতে সক্ষম হব।
আমাদের কাছে কিন্তু নানান ধরনের জরিপ আছে মাননীয় মন্ত্রী, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা শহরের অনেক বহুতল ভবনেই আছে যাদের এমার্জেন্সি এক্সিট নেই। তাহলে এই ভবনগুলো পারমিট করেছিল আসলে কারা? সেই রাজউক তো, যাকে আপনি বাঁচাতে চাচ্ছেন?
আমি রাজউককে বাঁচাতে চাচ্ছি না, রাজউককে প্রয়োজন উপযোগী জনবান্ধব প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে চাচ্ছি।
আপনার উদ্দেশ্য একদম সৎ এবং নিয়ত আপনার পরিষ্কার, কিন্তু তারপরে বলি আপনার একার পক্ষে কি এটা সম্ভব?
না, আমরা সম্মিলিতভাবে কাজ করব। রাজউকের ভিতরে অসংখ্য ভালো কর্মকর্তা রয়েছেন, অনেক সদিচ্ছা নিয়ে সৎ কর্মকর্তা রয়েছেন এবং আমার বিশ্বাস যে আমরা সম্মিলিতভাবে টিম ওয়ার্কস করলে, কারণ আমাদের সিম্বল কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জিরো টলারেন্সের কথা বলেছেন, আমরা সেই জায়গাকে ধারণ করে সকলকে নিয়ে কাজ করব। আমরা একটা আমূল পরিবর্তনে নিয়ে আসছি।
বহুতল ভবনের সেফটি এবং সিকিউরিটি মনিটরিং করা তো গণপূর্তের একটা রুটিন ওয়ার্ক। আপনারা কি সেই নিয়মিতভাবে এই মনিটরিংটা করছেন?
না, নিয়মিতভাবে মনিটরিং হয়নি, সে ব্যর্থতার দায় অবশ্যই নিতে হবে। তবে নিয়মিতভাবে মনিটরিং করার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা নিচ্ছি। আপনি একটা বিষয় শুনলে অবাক হবেন যে বিল্ডিং কোড দুই হাজার পনেরো এর খসড়া প্রণয়ন হয়েছিল, আইন মন্ত্রণালয় থেকে ভ্যাটিং হয়েছিল। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার এদের ভিতরে দ্বান্দ্বিক অবস্থার কারণে সেই বিল্ডিং কোডকে কিন্তু আমরা চূড়ান্তকরণ করতে পারিনি। আমি অতি সম্প্রতি উদ্যোগ গ্রহণ করেছি, আমি আশা করি খুব শিগগিরই বিল্ডিং কোডটা সম্পন্ন হবে। এই কোডটা সম্পন্ন হওয়ার পরে কারু আলাদা কোনো অপশন থাকবে না, ম্যান্ডেটরি প্রভিশনে সকলকে আসতে হবে।
আমরা যেমন জানি যে ফায়ার সার্ভিস কিংবা রাজউকের কিন্তু নিজস্ব আইন আছে, যে সমস্ত ভবনগুলো ঝুঁকিপূর্ণ সেগুলোকে সিলগালা করে দেওয়ার জন্য একদম ফায়ার সার্ভিসের নিজস্ব আইন আছে, তারা পারে। কিন্তু এই পর্যন্ত আমরা কিন্তু কোনো ধরনের এমন দৃষ্টান্ত দেখিনি যে রাজউক কিংবা ফায়ার সার্ভিস শহরের বিভিন্ন মানে গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে তারা সিলগালা করেছে। কেন?
না, রাজউক অনেক বিল্ডিংয়ে কিন্তু ব্যবহার অনুপযোগী বলেছেন, বিল্ডিং ব্যবহার না করার জন্য নোটিশ দিয়েছেন, ফর্মালি পাবলিক অ্যাওয়ারনেস করেছেন। আর রাজউকের কিন্তু সীমাবদ্ধতা আছে। ধরুন দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট, রাজউক আমার মন্ত্রণালয় সংশ্লিষ্ট। আমরা সমন্বিতভাবে কাজ করার একটা উদ্যোগ গ্রহণ করেছি। সমন্বয়হীনতার কারণে অনেক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত একটা স্থবিরতা এসেছে, এটা অস্বীকার করব না। আমরা স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, রাজউক, স্বরাষ্ট্র আমরা সম্মিলিতভাবে একাধিকবার কথা বলেছি এবং আমি বিশ্বাস করি যে খুব শিগগিরই আমরা সমন্বিতভাবে কার্যক্রম গ্রহণ করতে পারব।
পনেরো দিনের মধ্যে বলা হচ্ছে শহরে যত অবৈধ ভবন আছে সেগুলোকে চিহ্নিত করা হবে।
আমরা বহুতল ভবনগুলো বলছি, সকলটা সম্ভব না, এই কারণে আপনি দেখুন,
বহুতল ভবন, অবৈধ ভবন, কিন্তু এই পনেরো দিন সময়টা কি এত কম সময়ের মধ্যে এত ভবন কি আইডেন্টিফাই করা সম্ভব?
আমি আপনাকে একটা আইডিয়া দেই। ঢাকার সাভার থেকে শুরু করে নারায়ণগঞ্জ, গাজীপুরের এক প্রান্ত থেকে কেরানীগঞ্জ, এই সকল জায়গার ভিতরে বহুতল ভবনগুলোকে আমরা ফার্স্ট ফেজে নিয়েছি। বহুতল ভবন কিন্তু একটি এলাকায় খুব বেশি না। আমরা একটা ক্রাইটেরিয়া প্রথম ডিসাইড করছি, সেই ক্রাইটেরিয়া যে বহুতল ভবনে একটা দুর্ঘটনা ঘটলে মানুষ নেমে আসতে পারে না, দুইতলা তিনতলা ভবন থেকে কিন্তু লাফ দিয়ে একজন মানুষ আত্মরক্ষা করতে পারে।
হুম হুম হুম
এই জন্য আমরা ফার্স্ট প্রায়োরিটি নিয়েছি বহুতল ভবনগুলো কোথায় আছে, সেই লিস্ট আমাদের রাজুকে আছে, আমরা সেই লিস্ট অনুযায়ী টিম করে দেবো।
আপনি বলছেন যে বহুতল ভবনগুলো যে সাভার থেকে ঢাকা পর্যন্ত যেগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করা হবে পনেরো দিনের মধ্যে, কিন্তু আমার যেটি প্রশ্ন, উনিশশো ছিয়ানব্বই সালের আইন অনুযায়ী কিন্তু এই বহুতল ভবনগুলো নির্মাণ করা হয়েছিল, যে যেখানে ফায়ার এক্সিট থাকতে হবে, এক্সিটটা, তারপরে আগুন লাগলে বিকল্প পথ থাকতে হবে, এগুলো তো কোনোটাই মানা হয়নি।
শোনেন, অনেক ক্ষেত্রে শোনেন আইন আইনের ক্ষেত্রে আইনের ক্ষেত্রে অনেক ব্যর্থ রয়েছে।
তাহলে কি করে মানা হলো না, এই জায়গাটা বলেন না।
দুই হাজার আট না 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 আমি আমি আপনাকে বলছি, দুই হাজার আট সালের পূর্বে একটা বিল্ডিংয়ের নিচে নিচে গাড়ির জন্য গ্যারেজ থাকতে হবে, এই বিধানই ছিল না।
সব জায়গায় যদি ব্যত্যয় থাকে, সব জায়গায় যদি ফাঁক থাকে, তাহলে এভাবে তো আগুন জ্বলতে থাকবে।
আপনি এটা আপনার কাছে অবাক লাগতে পারে, ছিলই না।
সে তো বহুত আগের কথা, এখন তো আমরা অনেক এগিয়েছি।
দুই হাজার আট সালের পূর্ব পর্যন্ত ছিল না।
দুই হাজার আট সালে যেটা বিল্ডিং করছিল, হ্যাঁ হ্যাঁ ছিয়ানব্বই সালে যেটা,
এই যে আপনি ছিয়ানব্বই বলেন না, দুই হাজার আট সালের পূর্ব পর্যন্ত বিল্ডিংয়ের নিচে গ্যারেজ থাকতে হবে এই বিধানই ছিল না। ডেভেলপ করতেছে, যখনই প্রয়োজনের কথা ভাবছি তখনই কিন্তু নতুন ব্যবস্থাপনার কথা আসছে। রানা প্লাজার ঘটনার পরে কিন্তু অধিকাংশ বিল্ডিংয়েই নিজস্ব আলাদা এক্সিট না থাকলেও তারা অন্তত স্টিলের স্ট্রাকচার করে আলাদা সিঁড়ির ব্যবস্থা করছেন যাতে মানুষ বেরিয়ে আসতে পারে। কিন্তু আমাদের কিছু লোভী মানুষ, টাকার লোভটা তাদের কাছে এত, মানুষের জীবনের চেয়ে তার টাকার লিপসাটা অনেক বেশি, সেজন্য তারা আলাদা একটা এক্সিটের ব্যবস্থা রাখে নেই। এখন সোমা, সরকার বলতে কিন্তু বায়বীয় কেউ না, নাগরিকেরও দায়িত্ববোধ আছে, আমাদেরও দায়িত্ববোধ আছে। আপনি দেশের ব্যবসায়ী, আপনি ডেভেলপার বা আপনি মালিক, আপনি ব্যবসায়ী, আপনার কি কোনো দায়িত্ববোধ নাই? সরকার বলতে কি কাল্পনিক কোনো অ্যাঞ্জেল এসে করবে? নাগরিক দায়িত্ববোধের জায়গাটাও কিন্তু আমাদেরকে বিবেচনায় আনতে হবে।
সেই নাগরিককে সচেতন করবার দায়িত্ব তো সরকারের অনেকাংশে, সেটা তো স্বীকার করবেন।
সবটাই কি সরকারের? আপনার আমার, আমি নাগরিক হিসাবে আমার কোনো দায়িত্ব নাই। রাস্তায় চলে যাওয়ার সময় আপনি একটা কলার খোসা রাস্তায় ফেলে যাবেন যে সরকারের দায়িত্ব পরিষ্কার করার, আপনার কোনো দায়িত্ব নাই যার একজন নাগরিক ওখানে পিচ্ছিল পথে পড়ে গাড়ির নিচে যেতে পারে। নাগরিক সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু সকলকে সম্মিলিতভাবে আসা দরকার।
নাগরিক মাননীয় মন্ত্রী নানা কথা বলবে, কিন্তু দায়িত্বের জায়গাটা তো সম্পূর্ণ করতে হবে সরকারকে। আপনারা যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদেরকে।
সরকার বলতে কিন্তু নাগরিককে বাদ দিয়ে সরকার না। আপনি একজন সাংবাদিক, আমি একজন লয়ার প্রফেশনালি, আমরা সকলে মিলে কিন্তু সরকার। সরকার বলতে কিন্তু বায়বীয় কোনো মেশিনারিজ নাই যা আলাদা হয়ে সরকার। কনস্টিটিউশনেও কিন্তু বলা আছে যে নাগরিকের দায়িত্ব সরকারের কর্তব্য, এই সম্মিলিত জায়গাটাও কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে।
সেটা তো অনেকগুলো ওয়ের মধ্যে থেকে একটা হলো, কিন্তু আসলগুলো তো আপনাদেরই, সরকারেরই তো দায়িত্ব। জনগণকে অবশ্যই সচেতন হতে হবে, যেটা আপনি বলছেন, এবং মুনাফাধারী যারা বড় বড় ব্যবসায়ী আছে তাদেরকেও লোভের জায়গা থেকে সরে আসতে হবে, সেটুকু আমরা বুঝতে পেরেছি। কিন্তু এখন যেটি বলতে চাই, হয়তো আপনার এখতিয়ারের জায়গাটি না, যে বড় বড় যে ধরনের অগ্নি দুর্ঘটনা ঘটে যায় তখন আপনারা কি মনে করছেন যে আমাদের সেগুলো নেভানোর যে যন্ত্রপাতি, টেকনিক্যাল প্রযুক্তি, সেগুলো কি যথেষ্ট আছে?
না, এক্ষেত্রে
যেমন আমরা ফায়ার সার্ভিসকে দেখেছি, তারা জীবন বাজি রেখে তারা মানুষ বাঁচাচ্ছে, কিন্তু সেটা কি যথেষ্ট?
রানা প্লা রানা প্লাজার ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে দুর্যোগকে মোকাবেলা করার জন্য মানুষের প্রাণান্তকর প্রচেষ্টা থাকলেও আধুনিক যে সকল সরঞ্জামাদি থাকার দরকার ছিল সেটা নেই। এজন্য আমিও রাজউককে তাগিদ দিয়েছি এবং আমি আগামীকাল আমার মিটিং আছে, আমি কিভাবে আধুনিক ইনস্ট্রুমেন্ট আনা যায় যে যে কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে গিয়ে তাৎক্ষণিকভাবে তাদেরকে উদ্ধার করা যায়, রাজউকের তরফ থেকে আমরা চেষ্টা করব। ফায়ার ব্রিগেডটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করবেন, যার যার পরিসর থেকে তাদের করতে হবে।
এই যে রানা প্লাজার এত বড় ঘটনা, তারপরও আপনি বলছেন যে চোখে আঙ্গুল দিয়ে আর কতগুলো ঘটনা ঘটার পর আমাদের যন্ত্রপাতিতে আমরা আধুনিক হব।
আপনার সঙ্গে আমি একমত, আমাদের আরও তৎপর হওয়া উচিত। তবে আমার জায়গা থেকে আমি বলতে পারি যে আমরা চেষ্টা করছি যত আধুনিক সরঞ্জামাদি এনে এক্ষেত্রেও কিন্তু একটা বিষয় আছে, রাতারাতি সবকিছু করা না গেলেও আমরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার অভ্যস্ত রাষ্ট্র হিসাবে আমাদের যতটা এগিয়ে আসা দরকার সেটা কিন্তু আমরা পারিনি। কিন্তু আমি আশ্বস্ত করতে চাই যে আমরা আরও তৎপর হব যাতে এটাকে মোকাবেলা করার জন্য সারা দুনিয়ায় যে সকল বড় বড় ইনস্ট্রুমেন্টাল অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে। বাংলাদেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে কিন্তু তার সদিচ্ছা থেকে, নিজের জায়গা থেকে, কিন্তু ওই জায়গায় আমাদের ইনস্ট্রুমেন্টাল সাপোর্টটা কিন্তু খুবই দুর্বল।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে আপনাদেরকে যোগ দেওয়ার জন্য এবং অনেকগুলো পরামর্শ এবং আপনাদের করণীয়গুলো আমাদেরকে জানালেন বলেন। প্রিয় দর্শক, এ ধরনের আগুন, অগ্নি দুর্ঘটনা এবং মানুষ পুড়ে যাবে, শহর জ্বলবে, এ ধরনের টকশোগুলো আমরা আসলে করতে চাই না। তবে সরকার ভবিষ্যতে যেন এ ধরনের বড় বড় দুর্ঘটনাগুলোকে কি করে মোকাবেলা করতে হয় সরকার অবশ্যই সচেষ্ট হবে এবং নাগরিকও তার নাগরিক দায়িত্ব থেকে নগরকে বাঁচাতে এগিয়ে আসবে।
তবে নাগরিককে একটু আসার আহ্বান জানাবেন।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আমি সোমা ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে শুভরাত্রি।